বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম।
আসছে একুশে মে রোজ মঙ্গলবার কালিয়াকৈর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে তালা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মোহাম্মদ মনোয়ার হোসেন শাহিন ভাই।
সম্মানিত ভোটারগণ, কালিয়াকৈর উপজেলাবাসীর ভালোবাসাকে পুঁজি করে কালিয়াকৈর উপজেলাবাসীর আশা আকাঙ্ক্ষার কাণ্ডারি, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, আপনার আমার কাছের মানুষ, খেটে খাওয়া আম জনতার অতি আপনজন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন তালা মার্কা নিয়ে আপনার আমার সবার প্রিয় মোহাম্মদ মনোয়ার হোসেন শাহিন ভাই। তাই তো শাহিন ভাইয়ের তালা মার্কায় ভোট দিয়ে তোমাকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করতে চাই।
মোহাম্মদ মনোয়ার হোসেন শাহিন ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি কালিয়াকৈর উপজেলাবাসীর সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে তালা মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের, উন্নয়নের শপথ নিন,
দোয়া চাই সকলের, তালা মার্কায় ভোট দিন,
আনতে হলে শুভ দিন, ভোট দেবেন না যারে তারে,
তালা মার্কায় ভোট দিন। তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের মনোয়ার হোসেন শাহিন ভাই।
শাহিন ভাইয়ের মার্কা আপনার আমার মার্কা, বিজয়ের মার্কা, ভোট চাই ভোটারের, মা বোনদের বলে যাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। দোয়া চাই সকলের, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট দিন।
আনতে হলে শুভ দিন, আর কোনো দাবি নাই,
মনোয়ার হোসেন শাহিন ভাইয়ের তালা মার্কায় ভোট চাই।
মা বোনদের মার্কা বিজয়ের মার্কা, জয়ের মালা পরবে কারা,
তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কার ভোটার যারা, তালা মার্কায় ভোট চাই।
আর কোনো দাবি নাই, আল্লাহ তুমি মেহেরবান,
শাহিন ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
তালা মার্কার রেখমান।
জয়ের মালা পরবে কারা,
শাহিন ভাইয়ের ভোটার যারা, শাহিন ভাইয়ের ইনশাল্লাহ হবে জয়।
জয় জয় হবে জয়, নীল আকাশে উড়ছে চিল,
তালা মার্কায় মারোসিল,
আর কোনো দাবি নাই, মা বোনদের বলে যাই,
তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই,
আনতে হলে শুভ দিন,
তালা মার্কায় ভোট দিন।
সকাল সকাল কেন্দ্রে যাব,
তালা মার্কায় ভোট দেব।
জনগণের মনের মতো মন যার,
মনোয়ার হোসেন শাহীন নাম তার,
জনগণের মনের কথা।
শাহীন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য প্রার্থী শাহীন ভাই,
তাই তো কালিয়াকৈর উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসেবে তাকেই চাই।
ভোট চাই ভোটারের, শাহীন ভাইয়ের সালাম ও আদাব নিন।
দোয়া চাই সকলের, তালা মার্কায় ভোট দিন।
মাটির মতো খাঁটি মোদের শাহীন ভাই।
তাই তো কালিয়াকৈর উপজেলায় ভাইস চেয়ারম্যান হিসেবে তাকেই চাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের মোহাম্মদ মনোয়ার হোসেন শাহীন ভাই, তাই তো তালা মার্কায় ভোট চাই।
আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সাল।
কালিয়াকৈর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মনোয়ার হোসেন শাহীন ভাইয়ের তালা মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।